আজকে আমরা সমান্তর ধারার এনতম পদ নির্ণয় করব। আমরা কয়েক ক্লাস আগেই এনতম পদ কিভাবে নির্ণয় করতে হয় সেটা শিখছি। এখন আমরা বিশেষ কিছু ধারার এনতম পদ নির্ণয় করব। বিশেষ কিছু ধারা মানে হচ্ছে জোড় ধারাটা যদি জোড় হয় এবং কিংবা বিজোড় হয়, সেই ক্ষেত্রে এনতম পদ কি হবে সেটা আমরা আজকে নির্ণয় করব। যেমন আমরা জানি এনতম পদ, এগুলো আমাদের এনতম পদের সূত্র, যেটা আমরা গাণিতিকভাবে প্রতিষ্ঠিত করছি। এখানে এ হচ্ছে প্রথম পদ, এন হচ্ছে তম পদ, পি হচ্ছে সাধারণ অন্তর। এই হচ্ছে আমাদের এনতম পদ একটা সূত্র, এটা দিয়ে সমান্তর ধারা এনতম পদ নির্ণয় করা যায়। আজকে আমরা প্রথমে জোড়ের এনতম পদ নির্ণয় করব, জোড় সংখ্যা এনতম পদ। যেমন 2 4 6 8 10, এটা আমরা এনতম পদ নির্ণয় করব। এটা আমরা দুইভাবেই করতে পারি। এক, যে একটা প্যাটার্ন মেনটেন করে, একটা প্যাটার্নের ধারণা দাঁড় করিয়ে বা প্যাটার্ন খেয়াল করে। আর আরেকভাবে করতে পারি, সরাসরি আমরা আমাদের এনতম পদের যে সূত্র বা ফরম্যাটটা এটা ব্যবহার করি। তা প্রথমে আমরা এনতম পদ নির্ণয় করি কিভাবে, প্যাটার্ন দিয়ে। যেমন এখানে প্রথম পদ 2, এখানে হচ্ছে প্রথম পদ হচ্ছে 2। এখন পরপর দুটি পদের পার্থক্য কত? এখানে হচ্ছে পরপর দুটি পদের পার্থক্য হচ্ছে 2। খেয়াল করে বলা হচ্ছে পরপর দুটি পদের পার্থক্য 2। তো আমরা কি করব, এখানে 2 নিলাম। আচ্ছা, এটা তো প্রথম পদ, তা প্রথম পদের জন্য 1, দুই একে দুই হলো, হ্যাঁ আমাদের কিন্তু 2 মিলে গেছে। এই জন্য আমরা যে এনতম পদ যখন আমরা নির্ণয় করছি সেটা মিলানোর জন্য যে কাজটা আমরা করছিলাম, কোনো কিছু যোগ করা অথবা বিয়োগ করা, সেটা কিন্তু এই ক্ষেত্রে লাগবে না। এখন দ্বিতীয় পদ হচ্ছে 4। আমাদের পরপর দুটি পদের পার্থক্য কত? 2, 2 লিখলাম। আর কত আমাদের দ্বিতীয় পদ, সুতরাং 2, আমাদের 4 হয়ে গেল। তৃতীয় পদ হচ্ছে 6। আমাদের পরপর দুটি পদের পার্থক্য কত? 2, 2 লিখলাম। তৃতীয় পদ অর্থাৎ 3, 3 দুগুণ 6। এখন আমরা এই বিষয়টা খেয়াল করি যে প্রথমটা হচ্ছে পরপর দুটি পদের পার্থক্য, আর এই যে 1 2 3 এটা কি? এটা হচ্ছে যততম পদ সেই তার সাংখ্যিক মান। অর্থাৎ প্রথম পদ হচ্ছে 1, দ্বিতীয় পদ হলো 2, আর তৃতীয় পদ হলো 3। তাহলে আমরা এখন যদি এনতম পদ কি হবে? আমরা কি জানি প্রতি ক্ষেত্রে পার্থক্য 2 এবং যততম পদ তার সাংখ্যিক মান। প্রথম পদ হলো 1, দ্বিতীয় পদ হলো 2, তৃতীয় পদ হলো 3, তাহলে এনতম পদ হলে হবে এন সমান সমান 2n। আমরা জোড় সংখ্যা এনতম পদ পেয়ে গেলাম 2n। জোড় সংখ্যার যে একটা অনুক্রম সেটার সাধারণ পদ কি দাঁড়ালো? 2n। এখন এখানে আমরা 1 2 3 বসালে যততম জোড় সংখ্যা চাবো বা নির্ণয় করব সেটা খুব সহজে আমরা করে ফেলতে পারবো। এখন এটা হচ্ছে আমাদের প্যাটার্ন। প্যাটার্ন মেনটেন করে বা প্যাটার্নটা খেয়াল করে জোড় সংখ্যা এনতম পদ নির্ণয় করা হলো। এখন যদি আমরা সরাসরি এই এনতম পদের সূত্রটা ব্যবহার করি সেটাতেও করা সম্ভব। কি হবে? এনতম পদ এখানে হচ্ছে 2 4 6 8। এখানে প্রথম পদ কি? প্রথম পদ হচ্ছে 2, এন তো আমরা নির্ণয় করবো এনতম পদ, আর পরপর দুটি পদের পার্থক্য হলো 2, অর্থাৎ ডি সাধারণত হচ্ছে 2। সুতরাং 2 যোগ 2n minus 2 সমান সমান 2n। আমরা এনতম পদের সূত্রের সাহায্যে জোড় সংখ্যার এনতম পদ নির্ণয় করে ফেললাম। তো এইভাবে একটা প্যাটার্ন কিংবা সূত্র দুটার যে কোনো একটা দিয়েই আমরা জোড় সংখ্যার এনতম পদ পেয়ে গেলাম। এখন আমাদের বিজোড় সংখ্যা এনতম পদ নির্ণয় করব। 1 3 5 7 বিজোড়। তো আমরা প্রথমে প্যাটার্ন দিয়ে দাঁড় করাই। প্রথম পদ হচ্ছে 1 সমান, এখন পরপর দুটি পদের পার্থক্য কত? 2। পরপর দুটি পদের পার্থক্য 2, আমরা এখানে 2 লিখলাম। প্রথম পদ হচ্ছে সাংখ্যিক মান 1, প্রথমের জন্য 1, আর এখানে দেখি 2 আর 1 গুণ করলে 2 আর 1 গুণ করলে 2 হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমরা যদি -1 করি আমাদের প্রথম পদ 1 মিলে যাবে। এখন দ্বিতীয় পদ হচ্ছে 3 সমান পার্থক্য হলো 2, দ্বিতীয় পদের জন্য 2 মাইনাস 1। তৃতীয় পদ হচ্ছে 7 সমান সমান 2, তৃতীয় পদের জন্য কি হবে? 3 হবে, মাইনাস 1। তৃতীয় পদের জন্য হচ্ছে 3 5, তৃতীয় পদ হচ্ছে 5, 3 দুগুণা 6 মাইনাস 1, তাহলে 5 হলো। চতুর্থ পদ হচ্ছে 7, পরপর দুটি পদের পার্থক্য 2, অর্থাৎ সাধারণ অন্তর হচ্ছে 2। আর চতুর্থ পদ মানে হচ্ছে 4, 4 দুগুণ 8, 4 আর 2 গুণ করলে 8 হয়, বিয়োগ 1। আমরা কিন্তু মনে হয় প্যাটার্নটা পেয়ে গেছি। কীভাবে পেয়ে গেলাম? প্রতি ক্ষেত্রে এখানে -1 আছে প্রতিটাতে, এবং পরপর দুটি জোড় বা বিজোড় সংখ্যা পার্থক্য 2, যেটাকে আমরা সাধারণ অন্তর বলি, সেটি আছে। আর বাকিটা হচ্ছে 1 2 3 4, যততম পদ তত সংখ্যা বা তত সাংখ্যিক মান। এইভাবে বলতে গেলে তাহলে এনতম পদ হবে 2, তারপর এটা যদি এন এন নাম্বার, সুতরাং এন মাইনাস ওয়ান সমান সমান 2n minus 1। এ হলো বিজোড় সংখ্যার এনতম পদ 2n minus 1। এখানে যদি এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এন এর যদি 1 2 3 বসায় থাকি আমরা ক্রমান্বয়ে বা ধারাবাহিকভাবে বিজোড় সংখ্যাগুলো পাবো। এখন এটা তো আমরা প্যাটার্ন দিয়ে দাঁড় করাইলাম, এখন চাইলে আমরা এনতম পদের সূত্র দিয়েও করে ফেলতে পারি, সেটা একবার দেখি। এনতম পদের সূত্র, প্রথম পদ আমাদের জোড় সংখ্যার প্রথম পদ হচ্ছে 1 লিখলাম, এনতম পদ সুতরাং এনই থাকতেছে, আর পরপর দুটি পদের পার্থক্য বা সাধারণত হচ্ছে 2, 1 2n minus 1, sorry 2, তারপর হচ্ছে 2n minus 1 n তম পদ আমরা পেয়ে গেলাম। তো আমরা জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যা দুটিরই এনতম পদ পেয়ে গেলাম এবং এটা আমরা দুইভাবে দাঁড় করাইলাম, একটা হলো প্যাটার্নের সাহায্যে আর একটা হলো সূত্রের সাহায্যে। তো আমরা এখন জোড় সংখ্যা এন তম পদ সমান সমান 2n 2n, আর বিজোড় সংখ্যার এন তম পদ সমান সমান 2n minus 1। এই হচ্ছে আমাদের জোড় সংখ্যার এনতম পদ এবং বিজোড় সংখ্যার এনতম পদ। এখন হচ্ছে ক্রমিক সংখ্যার ক্ষেত্রে ক্রমিক সংখ্যার এনতম পদ অর্থাৎ যে সংখ্যাগুলো 1 2 3 এভাবে যাচ্ছে সেটার এনতম পদ কি হবে? এখন যদি আমরা খেয়াল করি, প্রথম পদ হচ্ছে 1, পরপর দুটি পদের পার্থক্য কত? 1, 1 লিখলাম, আর প্রথম পদের জন্য 1, আর দ্বিতীয় পদ হচ্ছে 2, পরপর দুটি পদের পার্থক্য কত? 1 লিখলাম, আর দ্বিতীয় পদের জন্য 2 আসলো। তাহলে হচ্ছে তৃতীয় পদ 3, পরপর দুটি পদের পার্থক্য কত? 1 আর 3। এখন তাহলে তো প্যাটার্ন চলেই আসছে, প্রতি ক্ষেত্রে এখানে 1 হচ্ছে পার্থক্য, আর যততম পদ তত, প্রথম পদের জন্য 1, দ্বিতীয় জন্য 2, তৃতীয় জন্য 3, সেই ক্ষেত্রে এনতম পদ হবে এনতম পদ পার্থক্য 1 তম পদ এন। তার ক্রমিক সংখ্যার এনতম পদ কি দাঁড়ালো? এন সমান সমান এন। এই হচ্ছে আমাদের ক্রমিক সংখ্যার এনতম পদ, যেটা কিনা 1 2 3 4 করে আমরা লিখি বা ব্যবহার করি কোনো অঙ্কে, সেটা হচ্ছে ক্রমিক সংখ্যার এনতম পদ হচ্ছে এন। অর্থাৎ এন এর জায়গায় 1 2 3 বসাতে থাকি আমাদের চলে আসবে। আর আমাদের এই হচ্ছে জোড় সংখ্যার এনতম পদ এবং বিজোড় সংখ্যার এনতম পদ। তবে আমরা যে একটা এনতম পদের যে সাধারণ যে একটা ফরম্যাট শিখছি, ওটা প্যাটার্ন দিয়ে দাঁড় করানো হয়েছে বা আমরা করছি, আর সেই সাথে আমরা জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যার এনতম পদ কি এবং সেটা কিভাবে নির্ণয় করা যায় আমরা একটা প্যাটার্ন এবং আরেকবার সূত্র দুটো দিয়েই দাঁড় করাইলাম। তো আশা করি যে এনতম পদের সূত্রের ব্যবহার কিংবা প্যাটার্ন খেয়াল করে কিভাবে যে কোনো সমান্তর ধারার এনতম পদ নির্ণয় করা যায় তার একটা স্পষ্ট ধারণা আমরা পেয়ে গেলাম। তো আমরা যদি যে কোনো গাণিতিক ক্যালকুলেশনে আমরা এটা খুব সহজে ব্যবহার করতে পারবো এই আশা রেখে এবং পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে আমরা এ পর্যন্তই শেষ করছি। ধন্যবাদ তোমাদের সবাইকে।